আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে যাচ্ছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার চর ছাতারিয়া গ্রামে একটি মেন্দা ভাতের দাওয়াত খেতে আমরা চলে যাচ্ছি। সো প্রিয় ভিউয়ার্স, আমাদের জামালপুর জেলার ঐতিহ্যবাহী একটি খাবার, সেটি হচ্ছে মেন্দা ভাত, ঠিক আছে? এটি বিশেষ করে চালের গুঁড়ো, তারপর গরুর মাংস এবং কি বিভিন্ন ধরনের ময়মলসা দিয়ে এই মেন্দা ভাত তৈরি করা হয়। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই জামালপুর জেলার সরিষাবাড়িতে এই মেন্দা ভাত খুব বিখ্যাত। সো আমরা সেটি খেতে যাচ্ছি। সো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই মেন্দা ভাত কিভাবে পরিবেশন করা হয়, কিভাবে দেওয়া হয়, ঠিক আছে? প্রিয় ভিউয়ার্স, আমরা মাঝে মাঝেই এই মেন্দা ভাত খাওয়ার জন্য সকলে মিলে চলে যাই, বন্ধু বান্ধব যারা রয়েছে সবাই মিলে চলে যায়। সো আমার সাথে রয়েছে আমাদের সাকিব ভাই আর আমি রয়েছি। আমরা দুইজন মিলে কিন্তু অলরেডি এই মেন্দা ভাতের দাওয়াত খেতে যাচ্ছি। ইতিমধ্যে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন মেন্দা দিবে একটু পরে। এখন প্লেট দিয়েছে আর কি, এই প্লেটের ভিতরে আপনার ভাত দিবে, তারপর মেন্দা দিবে, তারপর কিন্তু খাওয়া দাওয়া শুরু হবে, ঠিক আছে? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভাত দিচ্ছে, ওয়ান টাইম প্লেটের ভিতরে ভাত দিচ্ছে। এই ভাত দেওয়ার পর তারপর মেন্দা দিবে, ঠিক আছে? তারপরে মোনাজাত ধরবে, মোনাজাত ধরার পর আল্লাহর কাছে দোয়া করার পর তারপরে কিন্তু ইনশাল্লাহ সবাই খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সবাই আছে, এই যে আমাদের জয়নাল ভাই রয়েছে আমাদের সাথে, তারপর মানিক ভাই রয়েছে আমাদের সাথে, হ্যাঁ, আরও অনেকেই রয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ভাত দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ভাত দেওয়া শুরু করেছে। আপনারা সবাই আমাদের পাশেই থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছেন জয়নাল ভাই আর মানিক ভাই ইতিমধ্যে ভাত আনতে চলে গিয়েছে সামনে। হ্যাঁ, এই যে খোকন ভাই চাই আছে মেন্দা ভাত দেওয়ার জন্য, সবাই অপেক্ষা করতেছে আর কি। দেখতে পাচ্ছেন ভাতগুলো কিভাবে কত সুন্দরভাবে পরিবেশন করছে, কত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের ভিতরে সবাই আর কি মেন্দা ভাত খাওয়ার জন্য আগ্রহের সাথে বসে আছে। দেখতে পাচ্ছেন ভাতগুলো দিচ্ছে, এটি হাতে ভাঙানো চাউলের ভাত, এটি খেতে কিন্তু খুব সুস্বাদু, খুব ভালো লাগে, ঠিক আছে? প্রিয় দর্শক, ভাত ইতিমধ্যে দেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন অলরেডি মেন্দা দিবে, ঠিক আছে? সবাই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই মেন্দা চলে আসছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মেন্দাগুলো দিচ্ছে। এই যে মেন্দা দিচ্ছে, দিতে দিতে আমার এখানে চলে আসছে। দেখা যাক আমার পাতে কয়টা মাংস পড়ে। এই দেখতে পাচ্ছেন মাংসগুলো, মেন্দাগুলো কি সুন্দরভাবে ঢালা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যদি জামালপুর জেলায় থাকেন তাহলে সবাই এই মেন্দা ভাত খাবেন। এটি কিন্তু খুব সুস্বাদু এবং কি খুব ভালো একটি খাবার। দেখতে পাচ্ছেন, দিচ্ছে, এই যে আমার পাত এখানে দিচ্ছে। আহা, আমার পাতে মাংস বেশি পড়েনি, যাক, এটা আমার ভাগ্যে যা আছে তাই পড়েছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কত সুন্দরভাবে মেন্দাগুলো পরিবেশন করছে, দিতেছে। আসলে এটি খুব ভালো একটি খাবার। সো প্রিয় দর্শক, আশা করছি আমাদের ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন, তারা পেজটিতে লাইক, কমেন্ট এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, জামালপুর জেলার এই ঐতিহ্যবাহী খাবারগুলো যাতে সবাই দেখতে পারে। হ্যাঁ, কবির দাদু কেমন লাগতেছে মেন্দা ভাত, কেমন লাগতেছে? হ্যাঁ, কবির দাদু বলতেছে খুব ভালো লাগতেছে। এই খোকন দাদু, আরে খোকন দাদু কি সুন্দরভাবে খাচ্ছে দেখতে পাচ্ছেন। খুব তৃপ্তি সহকারে সবাই খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছে, এখন আমিও ইনশাল্লাহ খাবো। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। আর সবাই কত সুন্দরভাবে খাইতেছে দেখতে পাচ্ছেন। কবির দাদু খুব সুন্দরভাবে খাইতেছে, আর সবাই সুন্দরভাবে খাচ্ছে আর কি। বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।